আচ্ছা, তাহলে এবার আমরা সেট গঠনের তালিকা পদ্ধতি ছয় নম্বর অঙ্কটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। সেটি হলো এইরকম যে দেওয়া আছে এক্স এলিমেন্ট এন্ড, মানে স্বাভাবিক সংখ্যা সেট এক্স হলো ছত্রিশের গুণনীয়ক, এক্স ছত্রিশের গুণনীয়ক এবং সিক্সের গুণিতক, এরকম শর্ত দিয়েছে। দুইটা শর্ত, একটা হলো গুণিতক ছয়ের শর্ত, আর একটা গুণনীয়ক, যেটা দুইটার শর্ত যেটা কমন হবে সেটাই হবে নির্ণয় সেট। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যার সেট সমান আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমান সেট সমান কত জানি, one two three four five এরকম। তাহলে স্বাভাবিক সংখ্যার মধ্যে তাহলে ছত্রিশের গুণনীয়ক কেমন বার করি আমরা, ছত্রিশ লিখি, ওয়ান ইন্টু ছত্রিশ, আবার টু দিলে ভাগ করলে কত আঠারো, থ্রি দিলে বারো, ফোর দিলে নাইন, সিক্স হলে সিক্স। তাহলে সুতরাং ছত্রিশের গুণনীয়ক কত পেলাম? তাহলে আমরা ছত্রিশের গুণনীয়ক সমান, তবে ছত্রিশের গুণনীয়ক হলো one two three four six nine twelve eighteen ছত্রিশ। আচ্ছা, গুণনীয়ক ছত্রিশের গুণনীয়ক সেট যেহেতু দেয়নি তাহলে এটা এখানে দেওয়া যাবে না। যদি সেট লিখি গুণনীয়ক সেট তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর গুণনীয়ক সেট না লাগলে সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন ছত্রিশের গুণিতক বের করব, গুণিতক হবে সিক্স নামতা ছয় দুই বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, যেহেতু সর্বোচ্চ বলুন তাহলে দুইটার ভিতরে কমন আছে সিক্স, এই six, twelve twelve, eighteen eighteen, ছত্রিশ ছত্রিশ। তাহলে সুতরাং নির্ণয় সেট হবে কমন, দুইটার ভিতরে যে কমন সেটাই হবে নির্ণয় সেট এর সমান দুইটার মধ্যে কমন যে উপাদান সেগুলি হবে সিক্স টুয়েলভ এইটিন ছত্রিশ। ওকে, তাহলে এখন আবার একটা সাত নম্বর আরেকটি অঙ্ক করি, সেটা বিভিন্ন বোর্ডে অনেক সময় এসেছে, একেবারে সহজ একটা অঙ্ক। সেটা হলো যদি এরকম দেওয়া থাকে এ সমান x such that x element কত এন এবং x square minus five x plus six সমান কত জিরো, এরকম দেওয়া আছে সেট প্রকাশ। এখন আমরা জাস্ট খালি যে শর্তটা দিছে ফাইভ এক্স প্লাস সিক্স সমান জিরো, তাহলে এক্স এটা আমরা মিডল টার্ম করব, গুণফল সিক্স, তাহলে তিন দুগুণে সিক্স, ওকে, দুইটা গুণ করলে মাইনাস ওয়ান হচ্ছে প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়, আবার যোগ করলে minus five x, x common নিলে x minus three, two common গেলে এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে x minus three x minus two zero, x minus three সমান জিরো অথবা এক্স মাইনাস টু সমান জিরো, তো এক্স সমান কত থ্রি অথবা এক্স সমান কত টু, সুতরাং এত, সুতরাং নির্ণেয় সেট যেহেতু কি কি বলছে স্বাভাবিক সংখ্যার এ সেটটা হবে স্বাভাবিক সংখ্যার উপাদান, তাহলে থ্রিও স্বাভাবিক সংখ্যার উপাদান, টুও স্বাভাবিক সংখ্যার উপাদান। যদি এখানে এক্সের মান মাইনাস থ্রি হইতো তাহলে সেটা এখানে লেখা যেত না, কারণ মাইনাস থ্রি স্বাভাবিক সংখ্যার উপাদান নয়, বা জিরো আসতো তাহলে সেটা স্বাভাবিক সংখ্যার উপাদান নয়। আমরা শুধু ওয়ান টু থ্রি ফোর যেগুলি হবে সেগুলি আমরা স্বাভাবিক, এটা লিখে নিতে পারি এর আগে স্বাভাবিক সংখ্যার উপাদান কোনগুলি, one two three four five total এরকম হইলে আমরা এই স্বাভাবিক সংখ্যার সেট। এর বাইরে যদি হয় minus one minus two minus three তাহলে সেগুলি হবে না। ওকে, আর যদি জেড দেওয়া থাকতো তাহলে জিরো হইতো, ওয়ানও হইতো, টু হইতো, মাইনাস ওয়ান মাইনাস থ্রি এগুলো হইতো, বা তো যদি এখানে শুধু জেড দেওয়া থাকতো তাহলে ওকে নির্ণয় সেটটা হবে কত হবে তাহলে এস এর সমান হবে টু আর থ্রি। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, তোমরা সকলে ভালো থাকো।